টাকা।
11,500।
জি,
ক্যামেরা দেখেন, ওয়ের ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, তাই না ভাই?
লাইকা ক্যামেরা, লাইকা ক্যামেরা 5000 টাকা, 1000 টাকা।
লাইক লো বাজেটে আইফোন নিতে চান তাহলে এটা দেখতে পারেন। আইফোন 5 অনলি 5000। আচ্ছা, 5S থাকবে আজকে 6000।
জি, ব্যাটারি এটা আজকে করে দেবো মাত্র 9500 টাকা।
আচ্ছা, 5S only 6000 টাকা। আচ্ছা, কালারটা চমৎকার কালার।
কালারটা চমৎকার কালার, এটা আকাশি কালার আছে। ফোন 5000 mAh battery, 6 GB 128 GB আজকে থাকবে একদম একটা রিজনেবল প্রাইসে।
আচ্ছা, 5000।
ওয়ান আসবে সে আগে পাবেন।
আচ্ছা,
আইমান টেলিকমের পক্ষ থেকে আজকের এটা করে দিলাম Oppo F9 Pro only 8000 টাকা, 8/256 জিবি, 10,500 টাকা, 5G phone ভাই, 5G phone টাকা কম।
F9 Pro মাত্র 10,500 টাকায় 5G phone. আচ্ছা,
তারা আমার কাছে আসবে, আসার পরে চারটা ফোন দেখা একটা ফোন নেবে। আজকের সেরা হোলসেল প্রাইস থাকবে এক।
আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আদনান ভাই, আগের ভিডিওতে তো ভালো একটা অফার দিছিলেন, এই ভিডিওতে কেমন অফার থাকবে
এই ভিডিওতে ইনশাল্লাহ সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো অফার দেওয়ার জন্য আমার কাস্টমারের জন্য। আইমান টেলিকম তো মানেই অফার ভাই, ইনশাল্লাহ বেস্ট প্রাইস থাকবে, প্রত্যেকটা ফোনের উপরে বেস্ট প্রাইস থাকবে।
প্রতিটা ফোনে? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির সিস্টেমটা হলো 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ইনশাল্লাহ। তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস মিরপুর 11.5, Rongdhanu shopping complex, লিফটের 2, 333 নম্বর শপ, আইমান টেলিকম।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
কুরিয়ার পলিসি সারা বাংলাদেশে আপনার সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন, তারপর আপনি চাইলে ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমরা প্রত্যেক সব কিছুর মাধ্যমে আমরা ফোন পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের জি শপে আসতে পারবেন।
এছাড়া শপে আসতে তো পারবেনই
1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকা আপনার বাসায় বসে ফোন নেওয়ার সময় আপনি বাকি টাকা দিয়ে দেবেন, বা আপনি সুন্দরবনেও নিয়ে যেতে পারেন। জি,
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে শুরু করতে যাচ্ছি ভিভোর ভিতরে একটা, ভিভোর ভিতরে খুব ভালো একটা ফোন, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
Vivo Y17, Vivo Y17 দেখেন কালারটা দেখেন ভাইয়া, কালারটা চমৎকার কালার, এটা আকাশি কালার আছে, পিঙ্ক কালার আছে।
Vivo Y17, কালারটা চমৎকার কালার, আচ্ছা পিঙ্ক কালার আছে,
Y17 আজকে থাকবে অনলি 8500 টাকা ভাইয়া, ইতিহাসের সেরা প্রাইস, মাত্র 8500 টাকা।
অনলি 8500। আচ্ছা আচ্ছা
ভিভো Y17, 6 GB 128 GB, box charger সবকিছু সহ।
আচ্ছা, হোলসেল প্রাইস।
এটা কিন্তু হোলসেল প্রাইস, আমাদের প্রত্যেকটা প্রায় হোলসেলের প্রাইস থাকবে আজকে, প্রত্যেকটা ভাই হোলসেলের প্রাইস থাকবে।
আচ্ছা, এরপরে ভাই Y11 only 8000 টাকা, 5000 mAh battery.
Y11 only 8000 টাকা ভাইয়া, 6 GB 128 GB, 5000 mAh battery.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাব ভিভোর Y19।
Y19,
Y19 ফোনটা দেখেন একটু, গর্জিয়াস একটা ফোন, 5000 mAh battery, 6 GB 128 GB, box charger সবকিছু সহ।
5000 mAh, 6 GB 128। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের এটা করে দেবো অনলি 9500 টাকা ভাইয়া, 9500 টাকা, ইতিহাসের সেরা প্রাইস Y19-এর।
অনলি 9500। আচ্ছা, বেস্ট প্রাইস। হ্যাঁ,
এটা কিন্তু 23, 24, 25, 26 হাজার টাকা এক সময়কাল আমি শপে বিক্রি করছি এটা সেম ফোন আজকে।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর Y16, Y16 ভিভোর ভিতরে ভিভো Y16, কালারটা জোস কালার আছে, ব্ল্যাক কালার আছে, 8/256 জিবি, জি 8/256 GB, এটা আজকের করে দেবো অনলি 10,500 টাকা ভাইয়া, অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা, বেস্ট প্রাইস ভাইয়া।
Y16, 8 GB 256 GB, অনলি 10,500। 10 করে দেন, 10 করে দেন আজকে, বেস্ট প্রাইস।
জি, তারপর আমরা চলে যাব
আচ্ছা, এরপরে ভাইয়া
ভিভোর ভিতরে Vivo Y93,
Y93।
Y93, Y93, এই যে ব্ল্যাক কালার ভাইয়া, Y93।
আচ্ছা, র্যাম রোম কত আছে এটা?
Y93, 6 GB RAM, 128 GB ROM.
থাকবে কত আজকে?
6 GB RAM, 128 GB ROM, only 6500 টাকা।
অনলি 6500।
অনলি 6500 টাকা ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর আমরা চলে যাব Vivo Y95।
Vivo Y95।
Colour, quantity, box, charger সব কিছু অ্যাভেলেবেল। 6 জিবি, 128 জিবি, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ফোন আজকের করে দেবো অনলি মাত্র 6800 টাকা।
মাত্র 6800।
6800 টাকা ভাইয়া, 7000 টাকার নিচে কিন্তু করে দিছি এটা।
আচ্ছা আচ্ছা, 7000 টাকা নিয়েছে না? আচ্ছা আচ্ছা, এরপর বেশ।
জি, ইতিহাসের প্রথম 7000-এর নিচে এই ফোনটা করে দিলাম।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর ভিভোর ভিতর আরেকটা Vivo Y97।
Y97।
8 GB RAM, 256 GB ROM, pink colour, black colour, blue colour সব কিছু অ্যাভেলেবেল, কালার, বক্স, চার্জার সব কিছু সহ, হাজার হাজার কোয়ান্টিটি সহ ভাই আজকের এই ফোনটা নিতে পারবেন 7500 টাকা, 8 জিবি র্যামের ফোন।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর আমরা চলে যাব ভিভো ভিতরে Vivo V11i।
Vivo V11i।
V11i।
আচ্ছা,
V11i মোবাইলটা দেখেন, V11i, 8 GB RAM, 256 GB ROM.
থাকবে কত আজকে?
স্টোরেজটা আজকে থাকবে এটা মাত্র 8000 টাকা।
মাত্র 8000।
মাত্র 8000 টাকা, জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর ভিভোর ভিতর আরেকটা ফোনে চলে যাব, Vivo Y21।
Y21।
Y21, যেরকম গর্জিয়াস লুক ভাই, এগুলো তো পলি করা, পলি উঠাইলে গর্জিয়াস লুকটা কিন্তু আরো বাইরে যায় এটা।
আচ্ছা, কত থাকবে আজকে?
বুঝতে পারছেন? এটা আজকে থাকবে একদম একটা রিজনেবল প্রাইসে, অনলি 11,000 টাকা।
6/128।
6 GB, 128 GB, box, চার্জার সবকিছু সহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাব Vivo Y20।
Vivo Y20।
Y20।
আচ্ছা, Y20 থাকবে কত আজকে?
Y20 আজকে করে দেবো অনলি 10,000 টাকা ভাইয়া।
অনলি 10,000।
অনলি 10,000 টাকা।
আচ্ছা, 6/128।
6 জিবি, 128 জিবি, জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর 6 জিবি 128 জিবির আরেকটা phone Vivo Y15s।
Y15s।
Y15sটা থাকবে 9500 টাকা।
9500, 6/128 ডিভাইস।
9500 টাকা, 6 জিবি 128 জিবি, জি।
আচ্ছা, এরপরে?
তারপর ভিভোর ভিতরে পপ আপ সেলফি ক্যামেরার একটা ফোন, এটা 8/256 জিবি, এটা আজকে করে দেবো অনলি 10,500 টাকা ভাইয়া।
পপ আপ সেলফি ক্যামেরা। আচ্ছা, 8 জিবি, 10,500।
ইতিহাসের সেরা প্রাইস 10,500 টাকা আজকের আইমান টেলিকমে শুধু এটা পাবেন।
আচ্ছা, পপ আপ ক্যামেরা কিন্তু 10।
যে আগে আসবেন সে আগে পাবেন।
আচ্ছা
আইমান টেলিকমের পক্ষ থেকে আজকের এটা করে দিলাম মাত্র 10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকায় 6/128-এর ফোন, পপ আপ ক্যামেরার ফোন, ঠিক আছে?
6/128-এর ফোন, জি। অর্ডার দিলে আপনার ঘরে পৌঁছে যাবে ফোন,
এর চেয়ে কমে মনে হয় না পপ আপ ক্যামেরা কেউ দিতে পারবে।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাব ভিভোর ভিতরে অপ্পোর ভিতরে অপ্পো A3s, জনপ্রিয়, জি দেখাচ্ছি।
এটা দেখাচ্ছেন এটা? আচ্ছা
অপ্পো জনপ্রিয় একটা ফোন অপ্পো A3s।
আচ্ছা আচ্ছা,
অপ্পো A3sটা অনলি 6500 টাকা, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 450-এর ফোন। তারপর কালার কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, জাস্ট একটু কোয়ালিটি দেখেন। এগুলো যদি আপনার চমৎকার কোয়ালিটি ভাই, চকমকো করে, চকমকো একটা কালার।
চমৎকার কোয়ালিটি না, এখন চকমকো করে।
এটা আজকে করে দেবো 6500 টাকা। আপু ভাইয়েরা নিলে এটা কিন্তু জোস একটা ফোন ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর চলে যাবো আমরা F9 Pro, Oppo F9 Pro only 8000 টাকা, 8 256 জিবি, 8 256 জিবি।
F9 Pro। আচ্ছা, অনলি 8000 টাকা, 8 জিবি 256 জিবি।
আবার কিছু আর থাকে ভাই?
আচ্ছা,
8 256 জিবির ফোন অনলি 8000 টাকা, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল।
8000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা চলে যাব Oppo A5 2020, A9 2020, A9 2020 আজকে করে দেবো অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা, জি।
Oppo A9 2020, অনলি 10,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর Oppo A93 5G, A93 5Gটা আজকে থাকবে অনলি 10,500 টাকা ভাইয়া, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম এটা।
A93 5G, অনলি 10,500 টাকা।
আমরা 12,000 টাকার নিচে কোনো সময় A93 5G বিক্রি করি নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে 10,500 টাকা একদম কেনা রেটে দিয়ে দিলাম ভাই, অনেক কারণ 500 পিসের মতো স্টক করছি এটা, এই জন্য ভাই করে দিলাম মাত্র 10,500 টাকা একদম কেনা রেট ভাইয়া, 10,500 টাকা 5G phone ভাই, 5G phone.
কেনা রেটে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 10,500 টাকায় 5G phone. আচ্ছা, RAM ROM কত আছে?
এটা 8 জিবি 128 জিবি, 8 128, 8 256, 128, জি,
না, 8 জিবি 256 জিবি, এক সেম দাম। আচ্ছা, 8 128 না? আচ্ছা, 8 128 অনলি কত ভাই?
অনলি 10,500 টাকা, ইতিহাসের সেরা প্রাইস ভাইয়া,
আচ্ছা আচ্ছা, 8 128 কিন্তু অনলি 10,500 টাকা, তাও আবার 5G phone.
5G phone.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Oppo A16, Triple camera set up সব আজকে থাকবে অনলি 10,000 টাকায় Oppo A16।
A16। আচ্ছা, অনলি 10,000 টাকা ওপ্পো 16, তাও আবার 6 128-এর ডিভাইস,
আজকে ধামাকা থাকবে, আমি বলছি না আইমান টেলিকমের মানে আজকের আইমান টেলিকম থেকে পক্ষ থেকে ভাই আজকের থাকবে সুপার ধামাকা, প্রত্যেকটা ফোনের উপরে সুপার ধামাকা থাকবে।
সুপার ধামাকা। আচ্ছা
তারপর যারা হোলসেলে যারা নিতে চায় তাদের জন্য তো স্পেশাল কিছু রেট আছেই, তারা প্রত্যেকটা প্রাইজের উপর একটা স্পেশাল রেট পাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে হবে, যোগাযোগ করতে হবে, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট হবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আমাদের শপে আসবেন, বা শপে না আসলে আপনি যদি ফোন দিয়ে আমাদের অর্ডার দিয়ে দেন, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। কারণ যারা উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতে চান, তারা আমাদের কাছ থেকে ইজিলি অল্প দামে মাত্র 1 লাখ টাকার দিয়ে আপনি 1.5 লাখ টাকা বের করতে পারবেন। এটা একদম সহজে, অতি সহজে, অতি সহজে 1 লাখ টাকা দিয়ে 1.5 লাখ টাকা বের করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো Oppo A5, A5, Oppo A5টা আজকে করে দেওয়া মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা ভাইয়া, মাত্র 6000 টাকা।
Oppo A5। আচ্ছা, ওপ্পো মাত্র 6000। আচ্ছা, ওপ্পো A5 কিন্তু মাত্র 6000 টাকা। এরপরে ভাইয়া
তারপর R15X, in display finger, AMOLED panel display, super AMOLED display, আজকের থাকবে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
R15X। আচ্ছা, থাকবে কত? অনলি 9000। আচ্ছা
R15 কিন্তু আজকে 9000 টাকায় দিয়ে দিলাম। এটা বুঝেন ভাই, ইতিহাসের কিন্তু সর্বশ্রেষ্ঠ প্রাইস হইতেছে এটা।
আচ্ছা ভাই, এরপরে?
আমি কিন্তু কোনোদিন এরকম দামে কোনো সময় আমাকে দেখছেন এরকম 9000 টাকা এসে R15X দিতে?
না না,
আজকেরই প্রথম দিলাম।
আচ্ছা
তারপর আমরা চলে যাব Oppo F, এটা হলো আপনার মডেল হলো আপনার F7 youth, Oppo F7 ইউথটা আজকে করে দেবো 7500 টাকা, 7500 টাকা, জি 100% ভাইয়া।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 7500। জিতবো কাস্টমার ভাই এই দামে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর অনেক ভাইরা বলে ভাই আমার একটা ফোন লাগবে, ফোন লাগবে, ফোন লাগবে, কিন্তু বাজেট 5000 টাকা নিচে। সেক্ষেত্রে আমার কাছে 5000 টাকার নিচে চারটে ফোন আছে, চারটা ফোন, চারটা ফোন, 1 2 3 4, যাদের বাজেট 5000 টাকার নিচে, অনলি 4700 টাকা যাদের বাজেট আছে, 5000 টাকা দিয়েও 300 টাকা কম, 5000 টাকা দিয়ে 300 টাকা কম, তারা আমার কাছে আসবে।
চারটা ফোন। আচ্ছা, দেখান একটু।
আসার পরে চারটা ফোন দেখা একটা ফোন নেবে মাত্র।
ভাই 4500 করে দেন আজকে।
ওকে ভাই, আজকে 4500 করে দিলাম, যেটা নেবে ওইটাই 4500।
আচ্ছা
আমার কেনা দাম বাইজে গেছে যদিও, তারপরও যেটা নেবে ওইটা 4500, ওইটাই 4500।
আচ্ছা, যেইটা নেবে ওইটাই 4500 থাকবে ইনশাল্লাহ।
আজকে চারটা ফোনের ভিতরে যেটা নেবে ওইটাই 4500 টাকা।
আচ্ছা আচ্ছা
এই কয়টা মডেল স্পেসিফিকলি বলার, Oppo A57, Oppo F1s, Vivo Y67, Redmi 4 Prime।
আচ্ছা, F1s 667 Redmi 4 Prime super duper
কোয়ালিটি কিন্তু super duper phone, 4 GB 64 GB, আপনার বক্স চার্জার সবকিছু সহ অনলি 4500।
অনলি 4500। আর কি 4500 টাকা যদি আপনার বাজেট থাকে, চারটা দেখে একটা নিতে পারবেন।
4500 টাকা যদি বাজেট থাকে চারটে ফোন নিতে পারেন, তাও তো কমাই দিলেন, আমার কেনা দাম বাজাই দিয়েছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট চলে যাবো আমরা রেডমির ভিতরে একটা phone, Redmi 6 Pro, Redmi 6 Pro, colour quantity সবকিছু অ্যাভেলেবেল আছে, 6500 টাকা, 6500 টাকা, 6/64-র ভিতরে।
Redmi 6। আচ্ছা, রেডমি 6 কত থাকবে আজকে? 6500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর নোট 5 প্রো ভাই, জনপ্রিয় ফোন, একটা গেমিং ফোন, এক সময়ের কালে ধামাকা ফোন, মাত্র 7500 টাকায় দেবো আজকে, 7500 টাকায় থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, মাত্র 7500। আচ্ছা, জিতবো কাস্টমার ভাই।
100%, কোনো প্রশ্নই ওঠে না ভাই, জিতবে না এরকম কোনো কথাই নাই।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে থাকবে। তারপর রেডমি 5, রেডমি 5 আর 5 প্লাস, আজকের একটা ধামাকা দিয়ে দিলাম, এটা মাত্র 6000 টাকা।
রেডমি 5 ধামাকা দিয়ে দেবেন মাত্র 6000।
5 নিলেও 6000, 5 প্লাস নিলেও 6000, 5 নিলেও 6000, 5 প্লাস নিলেও 6000, জি যেটাই নেবে ওইটাই 6000।
আচ্ছা, 6000 টাকা, 6000 টাকা, ওইটাই 6000
জি আজকের থাকবে ভাই গড় প্রাইস।
গড় প্রাইস।
জি তারপর আপনার রেডমি 10, Redmi 10 এটা আজকের 6 জিবি 128 জিবি, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আজকের করে দেবো মাত্র 9500 টাকা।
আচ্ছা, এরপরে রেডমি 10A। আচ্ছা, 9 করে দেন আজকে।
ওকে ভাই 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা।
জি তারপর অপ্পোর ভেতরে অপ্পো F15, আজকে 9500 টাকা থাকবে, ইন ডিসপ্লের একটা ফোন, 8 জিবি 128 জিবি, সুন্দর ডিসপ্লের ফোন, বক্স চার্জার সবকিছু সহ, এটা আজকে করে দেবো মাত্র 9500 টাকা,
এফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 128 অনলি কত? 9500।
9500।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর অ্যামোলেড ডিসপ্লের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে যারা নিতে চান, একটা গেমিং ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে যারা খোঁজেন, স্ন্যাপড্রাগন 665G, হ্যাঁ এটা আজকে করে দেবো অনলি 11,500 টাকা ভাইয়া, 11,500 টাকা।
অ্যামোলেড ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, 665 জি, অনলি 11,500।
আইমান টেলিকমে আজকের সেরা হোলসেল প্রাইস থাকবে 11,500 টাকা।
Vivo S1 Pro।
S1 Pro
আচ্ছা আচ্ছা, in display fingerprint 6 8 128 maybe না?
in display finger, G 8 জিবি 128 জিবি।
আচ্ছা, এরপরে S1
তারপর S1 8 GB 128 GB আজকে করে দেবো অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
অনলি 10,500। এইটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ইতিহাসের সেরা প্রাইস ভাইয়া, নিতে হবে অনলি 10,500, 10,500,
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 10,000, 10,000, 10,500। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 6 128 অনলি 10,500।
10,500।
আচ্ছা, এরপরে
তারপর এটা সুপার একটা ফোনে চলে যাব, রেডমি নোট 8, এক সময় কালে খুব হিট ফোন।
রেডমি নোট 8 হেডফোন।
হ্যাঁ আজকের 6 জিবি 128 জিবি এটা করে দেবো অনলি 11,000 টাকা, যেটা 4 জিবি 64 জিবি এটা করে দেবো মাত্র 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 11, মাত্র 10,500।
জি নোট 7 pro only 10,000 টাকা, অনলি 10,000 টাকা ভাইয়া, অনলি 10,000।
আচ্ছা, Note 7 Pro অনলি 10,000, অনলি 10,000 না?
জি আজকে করে দেবো।
আচ্ছা, এরপরে ভাই
তারপর একটা ফোন ঢুকছে ভাই নতুন, দেখেন Mate 10 Pro, Mate 10 Pro only 11,500, only 11,500 টাকা Mate 10 প্রোটা আজকে করে দেবো অনলি 11,500।
Mate 10 Pro। আচ্ছা, Mate 10 Pro only 11,500। Mate 10 Pro। আচ্ছা,
তারপর Honor 7X, Honor 7Xটা থাকবে অনলি, এটা কত দেওয়া যাবে বলেন তো?
Honor 7X অনলি কত দেবেন?
এটা তো 10-12 বেশি, আপনি বলেন কত দেওয়া যায়?
আচ্ছা, আজকে 6000 করে দেন।
আজকে এটা দিলাম একদম 7,500 টাকা, 7,500।
7500। আচ্ছা, 7500 টাকা। এরপরে
তারপর OnePlus কিছু ডিভাইসে যাই। OnePlus N20 SE, সব থেকে বাজেট সেরা একটা ফোন, বাজেট সেরা একটা ফোন, 6 জিবি 128 জিবি, ভালো ক্যামেরা, 5000 mAh battery.
N20 SE 6/128
আপনার এটা আজকে থাকবে অনলি 11,000 টাকা, ফ্ল্যাট 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
জি, যাদের OnePlus চালাইতে মন চায় তারা 11,000 টাকা ব্যবস্থা করেন, আমি একটা OnePlus আপনাদের হাতে পৌঁছে দেবো, 6 জিবি 128 জিবি।
জিতবো কাস্টমার, তা আবার 6/128-এর ফোন। আচ্ছা, এরপরে হুয়াই,
হয় দেখাইছি ভাই, তার দেখাইছি ভাই, ম্যাট 10 টুকে দেখাইলাম তো।
হুয়াই দেখান নাই, দেখান নাই, দেখান নাই, বলেন কত দিবেন?
আচ্ছা, এটা 11,500 টাকা।
11,500।
জি,
ক্যামেরা দেখেন, হুয়াইয়ের ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, তাই না ভাই?
লাইকা ক্যামেরা, লাইকা ক্যামেরা।
লাইকা ক্যামেরা ইউজ করা আছে, ক্যামেরা আগুন। আর ভাই দেখেন, ভাইরাও কিন্তু চকমকো করতে আছে। আচ্ছা, এরপরে
আর তারপর হইলে আপনার চলে যাব OnePlus N100, N100 থাকবে 11,000 টাকা অনলি।
N100 11,000 টাকা।
জি,
আচ্ছা, N100 কিন্তু অনলি 11,000 টাকা। এরপরে 5G phone নিতে চায়,
যারা তারপর 5G phone নিতে চায়, যাদের একটা 5G phone পছন্দ, যে আমি 5G চালাবো, তারপরে তারা নিতে পারে N10 5G, N10 5G OnePlus, এটা স্ন্যাপড্রাগন 665, 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, এটা আজকের করে দেবো অনলি 13,500 টাকা ভাইয়া, অনলি 13,500 টাকা।
N10 5G one প্লাসের 464, 6/128 থাকবে কত আছে? অনলি 13,500। 13 করে দেন আজকে, 13 করে দেন, 13,000।
ওকে ভাই, ঠিক আছে, নোমান ভাইয়ের কথাই আজকের রাখলাম।
আচ্ছা, এরপরে
তারপর আমরা চলে যাব মোটর একটা ফোন ঢুকছে ভাইয়া, মোটো Z2, 68,000 টাকা ফোন আজকের করে দেবো 8 গুণ কমাইয়া মাত্র 12,000 টাকায়, 12,000 অফার প্রাইস, 68,000 টাকার ফোন কিন্তু।
মোটো কত? 12,000 অফার প্রাইস, জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর চলে যাবো আমরা আইফোনে, আইফোন 5 অনলি 5, অনলি 5,000 টাকা।
আইফোন, আইফোন 5 অনলি 5,000।
যারা আইফোন চালানোর শখ, যে ভাই আমার একটা আইফোন চালাইতে মন চায় কিন্তু আমার বাজেট আছে 5,000, তারা আইমান টেলিকমে আসতে পারেন, 5,000 টাকা একটা আইফোন আজকে করে দেবো মাত্র
আচ্ছা, যারা আসলে, আচ্ছা দেখেন, যারা একদম লো বাজেটে আইফোন নিতে চান তারা চাইলে এটা দিতে পারেন, আইফোন 5 অনলি 5,000।
5,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ 5S কত?
তারপর 5S অনলি 6,000 ভাইয়া, দুর্দান্ত ক্যামেরার ফোন, ভালো ব্যাটারি ব্যাকআপ, 6,000 টাকা।
আচ্ছা, 5S কিন্তু অনলি 6,000 টাকায় থাকবে আজকে। আচ্ছা, 5S থাকবে আজকে 6,000।
জি,
আচ্ছা, 5S only 6,000 টাকায় থাকবে। এরপরে হ্যাঁ
তারপর আইফোন 6, আইফোন 6টা আজকে করে দেবো অনলি কত দেওয়া যাবে বলেন?
আইফোন 6 8,000 দিয়ে দেন আজকে।
ওকে ভাই, ফ্ল্যাট 8।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে আজকের করে দেবো 6 plus, sorry 6S, 6S আজকের থাকবে 9,500।
6 plus 6S 9,500,
জি, আর 6 প্লাসটা থাকবে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
জি, এই ছিল আমাদের মোটামুটি আজকের ভিডিও ভাইয়া।
আচ্ছা, এরপরে ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।